পরো*কিয়ার কারণে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দেই এবং তারপরে ওই ছেলেটাকে বিয়ে করার জন্য বাড়ি থেকে চলে যাই। পরো*কিয়ার পরিণতি, স্বামীকে ডিভোর্স দেওয়ার পরিণতি কত বড় খারাপ, কতটা বাজে, একটা মেয়ের জীবন কিভাবে শেষ হয়ে যায়, আমি এর জীবন্ত প্রমাণ। আমার স্বামী খুব ভালো মানুষ, খুব। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, সব কিছু ভালোই চলছিল, কিন্তু আমার ওই যে মাথা গরম, আমার স্বামীর সাথে কোনো বিষয় যদি এতটুকু লাগতো আমি সেটাকে বড় করে এত বড় বানায় ফেলতাম। এবং আমার বাবা মা আমাকে সাপোর্ট করতো সব সময়, তোর স্বামীকে খবরদার মাথায় তুলবি না, সব সময় তোর দাপটে রাখবি। মানে আমি যেটা করতাম আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট করতো, আমার কোনো কাজে যেন ভুল না, আমার বাবা মা আমাকে এটাই বুঝাই দিত। আমার মাথার মধ্যেও সেটা কাজ করতো যে আমি আমার স্বামীকে সবসময় আমার নিচে রাখবো, আমার কথা সবসময় ওপরে থাকবে। এই জন্য আমার স্বামী কোনো কিছু বললে আমি সেটা শুনতাম না। এরকম করতে করতে এর মাঝে আমি একটা ছেলের সাথে সম্পর্কে চলে যাই। এটাকে এক প্রকার পরকীয়া সম্পর্কই বলে, খুব ভালো একটা ঘনিষ্ঠতা হয়ে যায়। আমাদের কোনো বাচ্চা হয়নি, কিন্তু আমি যার সাথে পরকীয়ায় গিয়েছি তার বিয়ে হয়েছে, এমনকি তার একটা সন্তান আছে। কিন্তু সে আমাকে জানিয়েছিল যে তার বউয়ের সাথে তার খুব একটা বনিবনা হয় না, মানে তার সাথে ওরকম মেলামেশা হয় না, কোনো ফিজিক্যালি রিলেশন তাদের মধ্যে হয় না। এক কথা তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা একদমই বাজে যাচ্ছে, যে জন্য সে আমার প্রতি আসক্ত হয়েছে। আর আমি তো বলেছি যে আমি আমার স্বামীকে পছন্দ করি না, আমার স্বামীকে ভালো লাগে না, তার সাথে শুধু আমার কথা কাটাকাটি হয়, আমি ওর থেকে বেরিয়ে আসতে চাই। এরকম করতে করতে আমাকে যখন ওই ছেলেটার সাথে আমি বেশি জড়িত হয়ে যাই, তখন আমি রাগের মাথায় একদিন আমার স্বামীকে বলে ফেলি যে আমি তোমার সাথে সংসার করবো না, আমি ডিভোর্স করে দিব তোমাকে। আমার স্বামী আমাকে অনেকবার বুঝিয়েছে যে দেখো এভাবে পাগলামো করো না, তোমার যদি কোনো সমস্যা থাকে আমাকে খুলে বলো, কিন্তু না, আমার সাফ কথা, আমি এই সংসার করব না। আমার স্বামী আমাকে বোঝাতে পারে নাই। শেষ পর্যন্ত আমি ডিভোর্স করে দিই এবং বাড়িতে চলে যাই। আমার মা বাবা আমাকে সম্পূর্ণ সাপোর্ট দেয়, তুই চলে এসেছিস, ডিভোর্স দিয়েছিস, তোর ভালো লাগে না, ঠিক আছে, আমি তোকে দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিব। কিন্তু আমি কি করব, আমি তো আরেকটা ছেলের প্রতি আসক্ত হয়ে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দিয়েছি। এটা ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। এটা ছিল জীবনের সব থেকে বড় ভুল যে পরকীয়ায় আসক্ত হয়ে আমার স্বামীকে ডিভোর্স করেছি, সব থেকে বড় ভুল। এখন ওই ছেলেটা আমার বাড়িতে আসে, আসা যাওয়া করে, এবং আমি আমার বাড়িতে জানিয়েছি আমি আমার ওই ছেলেটাকে বিয়ে করে নিয়েছি। আমার বাড়িতে আমি যার সাথে পরকীয়া করেছিলাম ওই ছেলেটা আমার বাড়িতে আসা যাওয়া করে, আমার সাথে ফিজিক্যালি রিলেশন করে। এক কথা আমার বাবা মা সবাই জানে যে আমি এখন বিবাহিত ওই ছেলেটার সাথে। কিন্তু ওই ছেলেটা তার ফ্যামিলির কাউকে কিছু জানাই নাই, অথচ আমরা কিন্তু বিয়ে করিনি, কিন্তু আমার বাবা মা জানে আমরা বিবাহিত। আমাদের মধ্যে সেরকমই সম্পর্ক হচ্ছে, ফিজিক্যালি আসা যাওয়া সব কিছু আমাদের মধ্যে একদম স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে। এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ওই ছেলেটা, মানে আমার সেকেন্ড স্বামী, সরি মানে সেকেন্ড তো স্বামী না, মানে সেকেন্ড যে পরকীয়ায় যে হচ্ছে আছি যে ছেলেটার সাথে, সেই ছেলেটা এখন আস্তে আস্তে আমাকে অ্যাভয়েড করছে। কারণ সে আমাকে বলেছিল তার ওয়াইফের সাথে তার বনিবনা হচ্ছে না, টোটালি মিথ্যা কথা বলেছিল। তার ওয়াইফের সাথে তার খুব ভালো সম্পর্ক এবং তাদের সন্তান আছে এবং তাদের হ্যাপিলি একটা লাইফ লিড করে তারা। এর মধ্যে থেকে সে মাঝখানে এসেছিল মজা নিতে, এবং সেটা আমাকে সে টার্গেট করেছিল, যে কারণে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি। কতটা বোকা হলে একটা মেয়ে এই কাজটা করে আপনারা বুঝতে পারছেন? মেয়েদের জীবনের সবথেকে বড় ভুল অন্যের প্রতি আসক্ত হয়ে নিজের স্বামীকে অবহেলা করা, ডিভোর্স করে দেওয়া। আজকে আমার এই কুলো গেছে, ওই কুলো গেছে, আমার জীবনে আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি আমার মা বাবাকে খুলে সব কিছু বললাম, তখন আমার মা বাবা নিজেদের ভুল বুঝতে পারতেছে, বলছে আমাদের কারণে তোর জীবনটা নষ্ট হলো, তুই যদি ডিভোর্সের কথা বললি, আমরা যদি তোকে নিষেধ করতাম, তুই আজকে এরকম পথে আসতি না। তখন আমি হাসলাম, এখন আর বলে কি হবে, যা করার তো করে ফেলছো, আমার জীবন রেখে আর কি করব, আমার জীবনটা টোটালি শেষ, নিজের হাতে নিজের জীবন নষ্ট করেছি। প্রিয় দর্শক, একটা সত্যি কথা বলি, এই স্টোরিটা থেকে আপনারা কি শিখতে পারলেন, কি জানতে পারলেন, কি বুঝতে পারলেন, অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে যে নারী তার স্বামীকে ডিভোর্স করে, ওই নারী আল্লাহ জীবনেও সুখ দিবে না, জীবনেও দিবে না। কারণ আপনার রিজন থাকতে হবে, আপনার উপর অত্যাচার করতেছে, আপনাকে মারধর করতেছে, বা কোনো বড় কোনো রিজন থাকলে আপনি সেখানে ডিভোর্সটা করতে পারেন। কিন্তু আপনি অন্য একটা ছেলের প্রতি আসক্ত হয়েছেন, পরকীয়ায় গেছেন, সেটার কারণে আপনার স্বামীকে আপনি ডিভোর্স করতেছেন, আল্লাহ এটা বরদাস্ত করবে না, করবে না। যাই হোক, মানুষের জীবনের বাস্তব কাহিনী, ঘটনা এবং মোটিভেশনাল কথা যদি আপনারা শুনতে চান বা ভালো লাগে, অবশ্যই আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।